আসসালামু আলাইকুম। এবার ভূমিকম্পে ঢাকার মধ্যে সবচেয়ে ঝুঁকিপূর্ণ এবং কম ঝুঁকিপূর্ণ এলাকাগুলোর নাম প্রকাশ পেয়েছে। যখন ভূমিকম্পে আতঙ্ক সারা বাংলাদেশের মানুষ, ঠিক তখনই ভূমিকম্পের ঝুঁকিপূর্ণ এবং কম ঝুঁকিপূর্ণ ঢাকার যেসব এলাকা রয়েছে সেগুলো প্রকাশ পেয়েছে। যখনই চারদিকে ভূমিকম্পের আতঙ্কে মানুষ দিশাহারা হয়ে পড়ে, ঠিক তখনই চলে আসছে ভূমিকম্পে যুক্ত এলাকাগুলো। তো এবং আমরা এখনই জেনে নিব সেই নামগুলো।